বাংলাদেশের জনগণ আজকে ফুঁসে উঠেছে। সেখানে শুধু একটি কথা, সে কথাটা হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকে মুক্ত মুক্ত করতে হবে, হবে, হবে। কারণ এই সেই দেশনেত্রী যিনি সারা বাংলাদেশের জনগণের হৃদয়ের স্পন্দন, যিনি সারা বাংলাদেশে গ্রামে গঞ্জে হেঁটে যিনি বাংলাদেশের জনগণের কাছে পৌঁছে এদেশের গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন, যিনি একজন বীর মুক্তিযোদ্ধা, যিনি বাংলাদেশকে উন্নয়নের শিখরে নিয়ে গেছিলেন, সে এবং যিনি বাংলাদেশের উন্নয়নের জন্য যিনি সদার আপোষহীন নেত্রী হিসাবে এবং এবং মাদার অফ ডেমোক্রেসি হিসাবে যিনি পরিচিত, সেই নেত্রীকে আজকে মিথ্যা মামলায় কারাগারে বন্দি করে রেখেছে। শুধুমাত্র বন্দি করে রাখে নাই, সেখানে তারা তাকে মেরে ফেলার জন্য বিভিন্নভাবে চেষ্টা করেছে। এখন তিনি মৃত্যুর সঙ্গে লড়াই করেছে, লড়াই করে চলছে। আজকে তিনি মৃত্যু শয্যায়। আজকে সারা বাংলাদেশের জনগণ তাকে ভালোবাসে, কেননা একটা ফ্যাসিস্ট সরকার, যে সরকার তার ময়ূর সিংহাসন, তারাও তার যে সিংহাসনটা বজায় রাখার জন্য আজকে তারা সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করে জোর করে বিনা নির্বাচনে ক্ষমতা দখল করে আছে। তারা জানে যে তার এই যদি খালেদা জিয়া যদি মুক্ত থাকে তাহলে তাদের ওই সিংহাসন থাকবে না। তো ভাইয়েরা, আমি বক্তব্য বেশি বাড়াবো না। এখানে বক্তব্য দিয়েছেন আমাদের বাবু গয়েশ্বরচন্দ্র রায়, বক্তব্য দিয়েছেন অন্যান্য সদস্যবৃন্দ, বক্তব্য দেবেন আমাদের মহাসচিব। আমি শুধু একটি কথাই বলতে চাই, বাংলাদেশের জনগণের হৃদয় স্পন্দন আপোষহীন নেত্রী যিনি বলেছিলেন এদেশের জনগণ আমার সন্তান, আমি মরলে এদেশের মাটিতেই মরব, যিনি কারাগারে মিথ্যা মামলায় আজকে জর্জরিত, যাকে চিকিৎসার সুবিধা দেওয়া হচ্ছে না, তাকে মুক্ত করতে আজকে আমাদেরকে আর স্লোগানে আটকে থাকলে চলবে না, আমাদেরকে রাস্তায় নামতে হবে। সবাই যার যার জায়গা থেকে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করার জন্য আন্দোলন গড়ে তুলুন। তাকে অবশ্যই যে ফ্যাসিস্ট সরকার বাংলাদেশকে আজকে অন্য দেশের দাসে পরিণত করতে চলেছে, সেই সরকারের পতন ঘটিয়ে আমার দেশনেত্রীকে আগে মুক্ত করতে হবে এবং তার চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আমরা সবাই আমরা বক্তব্য দিচ্ছি, মা আমার মা আমার মা কারাগারে বন্দি থাকতে দেব না, এই স্লোগান নিয়ে আমরা এগাবো না। আমরা চাই তাকে মুক্ত করতে হবে, হবে, হবে।